আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, finex আপনাকে স্বাগতম। আজকে যে পার্সেলটি দেখতে পাচ্ছেন, এই পার্সেলটি বাংলাদেশ থেকে কানাডা পাঠানো হবে। এখানে টোটাল রয়েছে হাউসহোল্ড আইটেম। এখানে প্রায় 200 কেজির মতো হাউসহোল্ড আইটেম রয়েছে। হাউসহোল্ড আইটেমের মধ্যে রয়েছে ডিনার সেট, কোকারিজ আইটেম, বাসার বিভিন্ন শোপিস। যারা চাচ্ছেন দেশের থেকে বিভিন্ন ধরনের এই হাউসহোল্ড আইটেম এবং শোপিস দেশের বাইরে নেবেন নিজের ঘর সাজানোর জন্য অথবা ব্যবসায়িক পারপাসে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের এই ধরনের প্রোডাক্ট 100% সেফটি সহকারে প্যাকেজিং এবং হ্যান্ডেলিং করে থাকি। হাউসহোল্ড আইটেম আমরা 5 থেকে 7 কর্মদিবসের মধ্যে ডেলিভারি করে থাকি। যারা চাচ্ছেন এই ধরনের প্রোডাক্ট দেশের বাইরে নেবেন, কোনো বিশ্বস্ত বা এই ধরনের পণ্য পাঠানো কোনো কুরিয়ার পাচ্ছেন না, তারা দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া ডিসক্রিপশানের ঠিকানা ও নাম্বারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। পুরো ভিডিও জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।